আসসালামু আলাইকুম গাইস, কেমন আছো সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছো। র্যাঙ্কের আরো একটা ম্যাচে তোমাদের সবাইকে জানাই স্বাগতম। এখন এটা একটা ম্যাচ হতে যাচ্ছে নাকি দুইটা ম্যাচ হতে যাচ্ছে সেটা এখনো বুঝে উঠতে পারতাছি না। হারাম M14 পেয়ে গেছে, বেগে যাচ্ছে কেন? সমস্যা নেই, আমি এখানে AK-47 পেয়ে গেছি। ভাই তুই যে এখানে যাস না কেন তোর সুপারি খুলে রেখে দেবো ভাই, দিয়া যা দিয়া যা, কই যাস? আরে ভাই ভাবছিল যে বেগে যাবে, কিন্তু পিছন দিয়ে যে ফায়ার গেমিং এসে পিছন মেরে দেবে রে ভাই, সেটাও নিজেও বুঝতে পারিনি। তুই জানোস না তুই এখানে কার সামনে ল্যান্ডিং করলি? ফায়ার গেমিং এর সামনে ল্যান্ডিং করলি ভাই, তুই অন্য কোথায় ল্যান্ডিং করলে তো তুই আমার হাত থেকে বেঁচে যেতি। তোমরা যারা এখনো ভিডিওতে লাইক করছো না, তাড়াতাড়ি করে লাইকটা করে দাও, না হলে একটু পরে ভাই মনে থাকবে না, তখন তোমরা আমাকে কোনো দোষ দিবা না যে ভাই তুমি বলো নাই আমি এই জন্য তোমাকে লাইক করিনি। আচ্ছা এখানে হারামজাদারা গ্যাঞ্জাম করতেছে, একবার বেরো খালি, একবার বেরোলে ওদের মাথাটা আমি খুলে নেবো। বাইরে ভাই সেই কখন থেকে প্লেয়ার খুঁজতেছি কিন্তু কোনো প্লেয়ারের সন্ধান পাচ্ছি না। আসলে সোলোতে আইছি তারপরও কোনো প্লেয়ার পাচ্ছি না। আসলে এরা কি ঘাপটি মেরে কোথাও বসে আছে নাকি নাকি র্যাঙ্ক পুশ করতেছে সেটাও তো বুঝে উঠতে পারতাছি না। আর আরে ভাই কে জানে, আরে আরে কোন দিক থেকে আইসা আমাকে মারার চেষ্টা করে রে ভাই। আরে ভাই গুলু মারলাম, গুলু পড়লো কই? কিন্তু ভাই সেটা বড় কথা না, ও কিট দিয়ে মারতেছিল, এত পরিমাণ ড্যামেজ খাচ্ছিল কেন? আমার কাছে ওক থাকা সত্ত্বেও ও আমাকে মেরে ফেলেছিল একটুর জন্য। হারামদা দিক দিয়ে ঘুরিয়ে আসার চেষ্টা করতেছে, ঘুরে কেলে গাইতে চাইলে এখান থেকে বেঁকে যেতে রে ভাই, তাহলে তো তুই বেঁচে যেতি রে। সুপারি খুলে রেখে দিলাম রে ভাই, আজকে একটাকেও বাঁচতে দেবো না, যেই আমার সামনে আসবে সুপারি খুলে এখানে বত্তা বানিয়ে খাবো রে ভাই। গাইস আমরা চলে আসলাম আমাদের ফেভারিট জায়গা টিভি টাওয়ারে। আর টিভি টাওয়ারের মধ্যে না আসলে, মানে এই Solara ম্যাপের ভিতরে টিভি টাওয়ারে না আসলে আমার ভালোই লাগে না, আমার ঘুম হয় না। আরে ভাই উকং সেজে আছে, উকং সেজে থাকলে লাভ নাই ভাই, তুই খালি একবার উকং থেকে বেরো, দেখ তোকে আমি থমসন দিয়ে তোর বিচি খুলে ফেলবো। বাইরে ভাই তুই আমার সাথে দুষ্টমি করিস না, তোর বিচি দুইটা দিয়ে দে ভাই, আমি বত্তা বানিয়ে আর দুইটা বিচি দরকার দিয়ে দিছে রে ভাই, thank you তোকে। কিরে কোন শালা পিছন থেকে আবার মারস আমাকে? গাইসের আগের ম্যাচে মায়ের খাওয়ার পর আমরা ফুল ফ্রেশ হয়ে একদম হাত পা ধুয়ে চলে আসলাম ডাবল ভিক্টর নিয়ে। ভাই ডাবল ভিক্টর দিয়ে তোর বিচি খুলে ফেলবো রে ভাই। হারামদাদা আমার সাথে ফাইট করতে আসছে, আমার সাথে ফাইট করতে আসা এত সহজ না রে ভাই। দেশি হারামদাদারে লগিতে পাঠায় রাইতের বাজে 11টা, যা এখন হাত পা ধুয়ে মুতে শুয়ে পর তারপর করে আরেকটা মেডিকেট। আরে ভাই কবুতর নিয়ে আইসে আমার শরীরের মধ্যে ফুটে আইছে, কোনো সমস্যা নাই ভাই, তোকে আমি দেখে ফেলেছি, তুই জানোস না আমার কাছে ভিক্টর আছে রে ভাই, ভিক্টরের কিং আমি এখন। অতদিন আমি অনেক কিছুর কিং ছিলাম, আজকে আমি ভিক্টরের কিং হবো, কোনো সমস্যা নেই। পিছন থেকে মারতাছে, আমাকে অতিরিক্ত একটা মুভমেন্ট দেখাতে হবে, গুলো লাগাই এখন আমি চলে যাবো কাবারে, তারপরে আমি ওকে চান্দের দেশে পাঠাবো। দেখো এখান থেকে আমি কি করবো, ভিক্টরটা মানে রিলোড করে নিলাম। এখন আমি কি করবো, এখান থেকে ভেগে যাবো। ভেগে যাওয়ার সময় এই হারামদাদা আমার সুপারি খুলে ফেলবে, এটাই আসলে বলতে যাচ্ছিলাম। বাড়ার গেম প্লে খেলতাম আজকে মিজাজটা পুরো গরম হয়ে যাইতেছে, ভাবতাছি কোনো রাগ আজকে কোনো রাগার আগে গেম প্লে দেবো না, একদম অরিজিনাল একটা গেম প্লে দেবো। মিজাজটা পুরো গরম করে দিয়েছি, এই কারণে আমি গেমে খেলতে ইচ্ছা করতেছে না। যা ওকেও চান্দের দেশে পাঠাইছে, মিজাজটা আমি আর গেমে খেলতাম না।